নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মানবিক সাহায্য সংস্থা MSS। বেশ কিছু যোগ্য আগ্রহী প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আগ্রহী ও যোগ্য প্রার্থী অনলাইনে সহজে আবেদন করতে পারেন। বন্ধুরা, আজকে আবারও নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি Kalidas Roy, YouTube channel Job Search 73 এর পক্ষ থেকে আপনাদেরকে welcome করছি। বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বেই আমাদের একটি বিশেষ রিকোয়েস্ট, আপনি যদি এই মুহূর্তে আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা পুরাতন ভিউয়ার রয়েছেন বা সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, কোথা না আপনি আজকে ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থা মানবিক সাহায্য সংস্থা MSS প্রতিষ্ঠানটিতে অফিসার নিয়োগ দেওয়া হবে। আগ্রহী যোগ্য প্রার্থীরা অনলাইনের মাধ্যমে সহজে আবেদন করতে পারবেন। পদের নাম অফিসার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কোনো তৃতীয় বিভাগ থাকা যাবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ যাদের রয়েছে তারা অযোগ্য বলে গণ্য হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রার্থীর 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে বা দক্ষ হতে হবে। MS office ও অ্যাকাউন্টিং সফটওয়্যার চালানোর পারদর্শী হতে হবে। যোগাযোগ দক্ষ হতে হবে। বাংলা ও ইংরাজি ভাষায় সাবলীল হতে হবে। অনূর্ধ্ব 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আর এ পদটির জন্য যে কর্মস্থল হবে তা হলো ঢাকা। ঢাকায় এ চাকরিটি হলো ঢাকায় আপনাকে কর্মস্থল হিসেবে নির্বাচন থাকতে হবে। বেতন 25,000 থেকে 27,900 টাকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া, তারা যে আবেদন প্রক্রিয়া দিয়েছে তা হচ্ছে আগ্রহী যোগ্য প্রার্থীরা বিডিজবস অনলাইনে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি এখানে বলে রাখি, আপনাদের যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারা আমাদের এই চ্যানেলে একটি বিডি জবসের কিভাবে অ্যাকাউন্ট করতে হয় ডিটেলসে একটা অ্যাকাউন্ট করে দেওয়া আছে। আপনারা সেখান থেকে ওই ভিডিওটা দেখে আপনার নিজের নামে একটি অ্যাকাউন্ট করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 10 মে 2022। আর এই আবেদনটি যেখান থেকে পাওয়া হয়েছে বা যে সূত্রতে পাওয়া হয়েছে তা হচ্ছে bdjobs.com। বন্ধুরা, আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং কমেন্টস করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।